ভাবছো কি চারদিকটা ওলট পালট কেন? বিছানার চাদরটা ঝড় হবে ঝড় হবে করে চেঞ্জই করা হয়নি, আজ অনেক দিন পরে আবার চেঞ্জ করে নিলাম। এই করতেই লেগে গেল প্রায় 40-45 মিনিট। ততক্ষণে গিয়ে দুধ জাল বসিয়ে আজ ভাবছি করব কাঁচা আম দিয়ে মুগ ডাল। হ্যাঁ হ্যাঁ, রেসিপি দেওয়া আছে, তার সাথে মাছের ঝোল গাজর আলু দিয়ে, দুটো রেসিপিই দেওয়া আছে। চলো খাওয়া দাওয়া করে সব রকম কাজকর্ম কমপ্লিট করে চললাম যে যার কাজের উদ্দেশ্যে। রাস্তা চারদিকের পরিবেশ কি ভালো লাগছে না? মনে হয় আবার বৃষ্টি হবে। সব সময় মেঘলা মেঘলা থাকছে, মাঝে মাঝে একটু রোদ উঠছে। সারাদিনের এক কাপ বরাদ্দ চা আজকাল কলেজে এসেই খাই। কলেজে এত কাজের চাপ, মাঝখানে একটু খাওয়া দাওয়া না করলে, ইঞ্জিনে তেল না পড়লে চলবে কি করে? ফেরার সময় দরকারি জিনিসপত্র কেনাকাটি করে তারপরে বাড়ি ফেরা। বাড়িতে আসতেই প্রাপ্তি সন্তুবাবুর হাতে তৈরি আমলস্যি। সাবস্ক্রাইব।